হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সকলেই ভালো আছো। তো দেখতে পারতেছো আমাদের এখানে কি পরিমাণে ট্যাঙ্ক রয়েছে, যেগুলো ভাই একদমই ব্লাস্ট হয়ে যাবে। এগুলোর মধ্যে যদি আমি কোনো একটার মধ্যে গুলি দিয়ে দেই তাহলে দেখবা যে এক এক করে সবগুলো ব্লাস্ট হয়ে যাবে। আমি ভাই এগুলো কি এমনি করে ব্লাস্ট করতে চাইতাছি না, সো আমি এদেরকে আমি আমার ট্রেনটা দিয়ে ব্লাস্ট করতে চাইতাছি। সো ওই যে দেখো ট্রেনটা ওই দিক দিয়ে আসতেছে, ও আসতে থাকুক। এরপর আমরা ট্রেন দিয়ে এইখানের মধ্যে যতগুলো ট্যাঙ্ক রাখা আছে সবগুলোকে আমরা ব্লাস্ট করে দিব, ঠিক আছে? সো এইখানে যদি আমরা যদি এক্সট্রা ভাবে কিন্তু আমরা এখানে ট্যাঙ্ক নিয়ে আসতে পারবো, সেটার জন্য আমাদেরকে যদি টু ডায়াল করে হয় তাহলে দেখবা যে এখানে একটা ভাই কিছু তো আসে না, এটা মেবি এখন আপডেটের ফলে এমন হয়েছে। সো আমি যদি নাইন ডায়াল করি তাহলে কি আসবে গাইস? সো এখানে দেখতে পাইতেছি নাইনের মধ্যে তো একটা ট্রাক্টর চলে আসতেছে। আচ্ছা চলো আমরা আর কোনো এখানে ফায়ার ট্রাকগুলো I mean fire যে এগুলো ড্রাম আছে সেগুলো নিয়ে আসতে চাইতেছি না, এটাকে আমরা এর মাঝখানে রেখে দিই, যেহেতু এখান দিয়ে আমরা ট্রেনটাকে নিব, ঠিক আছে? সো এখানে রেখে দিলাম। সো চলো আমরা এর মাঝখান দিয়ে ট্রেনটাকে নিয়ে চলে যাব, ঠিক আছে? ওকে গাইজ, এখানে দেখতে পারতেছো প্রচুর পরিমাণে এখানে এখানে ব্লাস্ট হয়ে যাব। আমি এখানে আগুন ধরা দিতে চাইতেছি। এইগুলো নেওয়ার পর দেখবো যে আসলে ট্রেনটার কি অবস্থা হয়, ঠিক আছে? সো কোনো ব্যাপার না। ওকে চলো এবার ট্রেনের কাছে যাওয়া যাক। আরে ভাই ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি দৌড়া না। ওকে আমি অনেক বেশি এক্সাইটেড বিষয়টা দেখার জন্য কি হয়, ঠিক আছে? ওকে তোমরা ভিডিওটাতে দেখতে থাকো, আর যারা যারা এখনো ভিডিওটাতে লাইক করো নাই ভাই কি করতেছো, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ওকে আমরা কিন্তু এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি, ঠিক আছে? তোমরা সেগুলোকেও দেখবা এবং রেগুলার আমার চ্যানেলটাকে ভিজিট করবা, তাহলে বুঝতে পারবো আমি কি টাইপের ভিডিও তোমাদের জন্য আপলোড করে থাকি, ঠিক আছে? ওকে গাইস, অলরেডি আমরা কিন্তু রেডি হয়ে গেছে। ওকে ব্লাস্ট হও কিন্তু, আরে ভাই, আরে আমি এখান থেকে নেমে পড়লাম কেন? সবগুলো তো ফুটে যেতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস। আরে ইয়ার ফুটে যেতেছে, ফুটে যেতেছে। আরে ইয়ার ট্রেনটা চলে আসার আগে ফুটে যেতেছে ভাই। ও মাই গড, একটা ফুটা ধরছি, একটার পাশাপাশি দেখো সবগুলো কেমনে কেমনে একদম ব্লাস্ট হয়ে গেছে। আবে ইয়ার এটা কি হইলো? আরে আমি তো মাঝখানে একটা ট্রাক্টর রাখছিলাম, কিন্তু ওইটা গেছে কই? আরে ট্রাক্টরটা কই গেছে? দেখো দেখো, কিছুই তো হইলো না গাইস। তো কি করা যায়? তো চলো আমরা আবারও নিয়ে আসি, ঠিক আছে, এই ট্যাঙ্কগুলো। অলরাইট গাইস, এইবারে দেখো আমি এই ট্রেন লাইনের মাঝখানে কতগুলো গাড়ি রেখে দিয়েছি, ঠিক আছে? এগুলো কিন্তু সারি সারি করে অনেক উঁচু করে রেখে দিয়েছিলাম, কিন্তু উপর থেকে অনেকগুলো কার নিচে পড়ে গেছে। আমি এটাকে মাঝখানে রেখে দেই। ওকে ঠিক আছে, এইবার এইবার চলো আমি আবার ট্রেনটাকে স্টার্ট করি, ঠিক আছে? এরপর দেখো যে কি পরিমাণ ব্লাস্টটা এখানে হয়, ঠিক আছে? অলরাইট, আমরা কিন্তু ট্রেনের মধ্যে উঠে গেছি আর সেটাকে আমরা এখন রাইড করতে যাব, ঠিক আছে? ওকে চলো চলো যাওয়া যাক। এইবার দেখো স্টার্ট হয়ে গেছে। ওকে দেখো কারটাকে একদম ধাক্কায় নিয়ে যেতেছে। ও মাই গড, সবগুলো কারই ধাক্কায় দিয়ে নিয়ে নিয়ে যেতেছে। ও শেট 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 শেট, এইবার বড় একটা ব্লাস্ট হবে গাইস। এখানে ব্লাস্ট হইতেছে না কেন? ওকে ব্লাস্ট হওয়া শুরু হয়ে গেছে। ও শেট, আমি শেট কিছু তো দেখতে পারতেছি না আমি। দেখো এখানে কি পরিমাণে ব্লাস্ট হইতেছে। ও ও my goodness, ওকে সবগুলো আমরা ব্লাস্ট করে দিছি। দেখো কারগুলো একদম আগুনে জ্বলে ছারখার হয়ে গেছে, ঠিক আছে। ওকে গাইস, দেখতে পারলে এখন ভাই আমার অনেক বেশি মজা লাগছে এই ট্রেনটা দিয়ে। এখন সবগুলোকে ব্লাস্ট করে দিছি। দেখো ট্রেনের চাকাগুলো একদম কালো হয়ে গেছে, ঠিক আছে। সো আর ট্রেনের উপরে দেখো কিচ্ছু হয় নাই, তেমন কোনো ক্ষতি হয় নাই। ওকে চলো আমরা ট্রেন রাইড করে এবারে খুবই স্মুথভাবে এটাকে রাইড করব। সো আমরা এক কাজ করতে পারি, আমরা ট্রেনটাকে আমরা কোনো ড্রাইভার ছাড়াই এটাকে একদম স্টার্ট করে রেখে দিতে পারি এবং সেখানে আমরা একটা আমাদের লাক্সারি কার নিয়ে আসবো এবং সেই স্পোর্টস কারটা দিয়ে আমরা এই ট্রেনের সাথে রেস করবো, ঠিক আছে। চলো আমরা এখন ট্রেনটাকে স্টার্ট করি আর সেখানে একটা কার নিয়ে আসি আমাদের, যেটা দিয়ে আমরা এই ট্রেনের সাথে রাইড করব। ওকে চলো আমরা অলরেডি নেমে গেছি আমাদের কার, I mean train থেকে। এখন আমরা আমাদেরকে একটা কার নিয়ে আসতে হইব। সো চলো আমরা একটা স্পোর্টস কার নিয়ে আসি। সো স্পোর্টস কার আনতে হলে আমাদেরকে এখানে ডায়াল করতে হইব অন্য কিছু, দাঁড়াও আমাদেরকে এসব এসব ডায়াল করা যাবে না। সো আমরা চলো এখানে এই কারটাকে নিয়ে আসি। সো দেখতে পারতেছো এখানে আমরা এই স্পোর্টস কারটাকে নিয়ে আসি। এখন ভাই আমাদেরকে এই ট্রেনটাকে স্টার্ট করতে হইব। সো এইটাই হলো সবচেয়ে চ্যালেঞ্জিং একটা বিষয়, ট্রেনটাকে স্টার্ট করা, ঠিক আছে। সো চলো আমরা ট্রেনটাকে স্টার্ট করে দিই। ওকে ইঞ্জিন স্টার্ট করে দিলাম। সো ওকে এখন যাবে। সো ওকে চলো বি ওয়ার্ড, এটা এটা পিছন দিকে যেতেছে গাইস, এটা পিছন দিকে যেতেছে। ওকে এটা এটাকে আমরা, আরে ভাই দাঁড়া না দাঁড়া না, ওকে ওকে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওকে সামনের দিকে যা। ওকে ভাই কি হইতাছে এগুলা, সামনের দিকে যেতেছে না কেন? এবার মেবি সামনের দিকে যাবে ভাই, কিছুই তো হইতেছে না। ওকে চলো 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 ট্রেন চলো। ওকে এটা তো এটা তো হরেন দেয়। ওকে সামনের দিকে যায় না কেন? ওকে ইঞ্জিন স্টার্ট। এবার চলো ফরওয়ার্ডে দিলাম। এইবার দেখো এখন ট্রেনটা কিন্তু চলা শুরু করবে একা একাই। সো এখন আমরা কি করব জানো, ও যেহেতু একা একা চলবে, আমরা আমাদের স্পোর্টস কারটা দিয়ে এখন ট্রেনের পিছন পিছন যাব এবং দেখবো যে কার স্পিড কতটুকু আছে, ঠিক আছে। অলরেডি কিন্তু ট্রেনটা কিন্তু অনেক স্পিডে যাওয়া শুরু করছে, দেখো একা একাই। সো আমরা যদি এখানে থামি, আর কিছুক্ষণ পরে দেখবা যে ট্রেনটা কিন্তু অনেক স্পিডে যাওয়া শুরু করবো। এখানে দেখতে পারতেছো একটা টানেল আছে। সো আমরা কিন্তু ট্রেনের সাথে টানেলের মধ্যে ঢুকে যাব। অলরাইট চলো চলো একসাথে টানেলের মধ্যে দিয়ে দেখি দুইটা গাড়ি যেতে পারে কিনা। আমি আর আমার ট্রেন দেখি এইবার কি হয়। ওকে ট্রেনের সাথে আমি আসতেছি, কিন্তু ট্রেনটা এত স্লোলি চলতেছে কেন ভাই? ও মেবি আস্তে আস্তে ওর স্পিডটা বাড়াবে। ওকে চলো চলো চলো। এখানে কি ভাই দুইটা গাড়ি একসাথে যাওয়া যাইবো? আমার আমি বুঝতে পারতেছি না কিছু। যদি ট্রেনের সাথে ধাক্কা খাই আমি বড় ধরনের, গাইস কি হইব তাইলে? ও ট্রেনটা কই গাইস? ওই যে দেখো ট্রেনটা কিন্তু আসতেছে, ও আসতে থাকুক, আমি এখানে থাকি এবং দুজন একসাথে আমি এখান দিয়ে যাইতে চাইতেছি।
ওকে কিন্তু ট্রেন চলে আসছে। ওকে গাইস, আমরা কিন্তু এখান থেকে দুজনে একসাথেই যাইতে পারবো, অনেকটা স্পেস আছে। সো দেখো ট্রেনটা কত স্পিডে যাইতেছে, চলো চলো দেখি কার স্পিড বেশি। কিন্তু গাইস ট্রেনে তো আমার সাথে কোনোভাবেই পারবে না। ওকে ওকে ওকে, আরে বাজানো যাবে না, বাজাস না, বাজিস না। ওকে চলো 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 চলো। এইবার দেখো আমি যদি ওর থেকে আগে এই টানেল থেকে বেরিয়ে যাবো, তোমার বিশ্বাস হইতেছে না। দেখো কত স্পিড আমার কারের, দেখতে পারতেছো? এই ট্রেনটা কোনোভাবে আমার এই কারটার সাথে পারতেছে না। ওকে ওকে গাইস, আমি যদি এখানে থামি তাহলে দেখবে যে ও আমাকে আমাকে একদম উপর দিয়ে ধাক্কায় ধাক্কায় নিতেছে গা। I mean আমাকে ঠেলে ঠেলে এখান থেকে বের করে দেবে। দাঁড়াও আমি এই এখানে দাঁড়াই, ওর পিছন পিছন দাঁড়াই। ওকে এবার আমি দাঁড়াই গেছি। এখন দেখবা যে ও আমার, আরে আমি আমি ভুল লাইনে দাঁড়াইছি, সরি গাইস, আমাকে ওই লাইনে দাঁড়াইতে হইব, সরি। এবার আমি সামনে গিয়ে ওই লাইনের মধ্যে দাঁড়াই। আমি আমি ভাবছি যে মেবি ও এই লাইন দিয়ে আসতেছে, সেই জন্য আমি এই লাইনে দাঁড়াইছি গাইস, আমি বুঝতে পারি নাই। ওকে এবার আমি দ্বিতীয় লাইনের মধ্যে দাঁড়াবো। চলো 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 চলো, দ্বিতীয় লাইনের মধ্যে দাঁড়াই এবং সে দেখি আমাকে ধাক্কায় ধাক্কায় কত দূর নিতে পারে, ঠিক আছে। অলরাইট অলরাইট, আবে ইয়ার, আবে সোজা তো হ। Okay okay guys, okay okay okay, সোজা হয়ে গেছে। আবে ইয়ার, আবে ইয়ার, এটা কি হইলো? ও my goodness, দেখো আমার কারের কিছুই হয় নাই, তাও ট্রেনটা আমার কারের উপর দিয়ে চলে গেছে। ও মাই গড গাইস, ট্রেনটা দেখো কত দূর চলে গেছে, ও কত স্পিডে যাইতাছে। আবে ইয়ার, চলো চলো, ওকে কি আমি ধরতে পারবো? ভাই রে ভাই, ওকে চলো চলো দেখি ওকে ধরতে পারি কিনা আমরা। এবার ভাই ওকে আমি ধরে ফেলবো, আমার প্রচুর পরিমাণে স্পিড দিয়ে দিছি আমরা। এখন দেখবো যে ওকে ধরতে পারি কিনা। ওকে সামনে কিন্তু সে আছে। আরে আরে ইয়ার, এটা কি করলাম আমি, কই চাপ দিয়ে দিলাম, বলে চাপ দিয়ে আমি কার থেকে নেমে গেছি গাইস। এখন তো কারটা অনেক দূরে চলে গেছে এবং ট্রেনও তো আমার থেকে অনেক দূরে চলে যাবো গাইস। তাড়াতাড়ি, ও দেখো অলরেডি আমি ওকে দেখতেই পারতাছি না গাইস। এটা কি করলাম আমি, ভুলে আমি চাপ দিয়ে ফেলছি আমি অন্য জায়গার মধ্যে, যার কারণে আমি ট্রেন থেকে নেমে গেছি। ওকে গাইস, তাও কিন্তু ওকে দেখবা আমি খুবই সহজভাবে ধরে ফেলবো, ঠিক আছে। সো আমাকে একটু কার কাছে যেতে দাও, এরপর তোমরা তো জানোই আমার কারের কতটুকু স্পিড এবং কতটুকু পাওয়ার আছে, ঠিক আছে। ওকে ধরতে ভাই আমাকে তিরিশ সেকেন্ডও সময় লাগবে না, ঠিক আছে। অল রাইট, এখন দেখো আমি ওকে কেমনে ধরি। ওকে চলো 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 চলো, এইবার আমরা কার কাছে চলে আসছি। এইবার ফ্র্যাঙ্কলিন তোর স্পিডটা দেখাই দি, তোর পাওয়ারটা দেখাই দি। ওকে গাইস, তোমরা দেখতে থাকো এইবার আমার স্পিড কতটুকু, ঠিক আছে। ওকে দেখি না তো গাইস, এই ট্রেনটাকে তো আমি দেখতে পারতেছি না, ও কত স্পিডে চলে গেছে এখান থেকে ভাই, ওকে তো আমি দেখতে পারতেছি না। আবে শেট, কই গেল ওই? কই কই কই, কোথাও তো নাই। ওকে বেশিক্ষণ সময় লাগবো না ভাই, এই যে দেখো কয়েক সেকেন্ডের মধ্যে আমি ওকে বের করে ফেলবো, ওকে দেখে ফেলবো। চলো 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 ভাই, আমি যেহেতু অনেক পিছনে পড়ে গেছি, সেহেতু ও ট্রেনটার কিন্তু অনেক স্পিড ছিল, সেহেতু ওকে আমি দেখেও দেখতেই পারতাছি না। আবে ইয়ার শেট, আমি ইয়ার ট্রেনটা তো প্রচুর স্পিড দিছি গাইস। ওই যে দেখো দেখে ফেলছি, দেখে ফেলছি, দেখে ফেলছি, বলছিলাম না আমার তিরিশ সেকেন্ডের সময় লাগবে না গাইস। তিরিশ সেকেন্ডের হওয়ার সাথে সাথেই কিন্তু আমি ট্রেনটাকে পেয়ে গেছি। আর এখন দেখো ওকে আমি ওভারটেক করে ফেলবো, দেখতে পারতাছো আমার কিন্তু আর কয়েক সেকেন্ডের ব্যবধানে আমি তাকে কিন্তু এখান থেকে ওভারটেক করতে যাইতেছি। ওকে গাইস দেখো আমি কিন্তু ওকে ওভারটেক করে ফেলছি প্রায়, আমরা একদম কাছাকাছি আসি গেছি। ও মাই গড, আমরা কি আবারও কি এখানে থামবো? আমরা কি আবারও থামবো? দেখবো যে ও কিভাবে যায় আমাদের উপর দিয়ে। ভাই আগের বার আমি কিন্তু অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু অনেক বেশি মজাও কিন্তু লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাকে বাই স্টাবলিশ হয়ে I mean এখানে সুন্দরভাবে এ- এত মুভ করতেছেন গাড়িটা, সুন্দরভাবে এখানে দাঁড়াতে হবে। ওকে এটা যেতে থাক এবং আমরা ট্রেনটার জন্য অপেক্ষা করি। ওকে এইবার দেখবো যে গাইস ও আমার উপর দিয়ে কেমনে যায়। ও মাই গড, আমরা আমার আরে ইয়ার আমার গাড়িটাকে চ্যাপটা করে ফেলছে। দেখো দেখো দেখো, তাও গাইস আমার গাড়িটা কিন্তু দরজা দুইটাই কিন্তু খুলে গেছে, আর কিচ্ছু হয় নাই, ও আমার আর কিছুই করতে পারে নাই দেখছো। আরে ইয়ার এবার চলো আমরা সোজাসুজি না থেমে এবার চলো আমরা ট্রেনের সাথে সামনে থেকে এসে ওকে আমরা একদম অ্যাক্সিডেন্ট করে ফেলবো এবং দেখবো যে আমি এই ট্রেনটাকে থামাতে পারি কিনা সামনের দিকে এসে, ঠিক আছে। সো আমারও থাকবে ফুল স্পিড, ওরও তো ফুল স্পিড এখন আছে। সো এরপর দেখবো যে কার কতটুকু পাওয়ার আছে। যেহেতু ও আমি থেমে থাকলে ও আমার উপর দিয়ে চলে যায়, আর আমি যদি ওকে ধাক্কা দিই তাহলে তো আর ও আমার উপর দিয়ে যেতে পারবে না। সো আমি একটা ট্রাই করে দেখি যে আসলে কি হয়, ও আমার উপর দিয়ে চলে যায় নাকি আমি ওকে থামিয়ে দিই। ওকে গাইস, ওকে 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 আমাকে সামনের দিকে যেতে হবে আরেকটু। ভাই ট্রেনটা কই আছে? ও শেট, ও আমার কাছেই চলে আসছে। ওকে সামনে গিয়ে আমাকে মুড় দিতে হইব এবং মুড় দিয়ে ওর কাছে যেতে হইব, ওর সামনে আমি আমার সামনে ও, ঠিক আছে। এইভাবে এইভাবে করে যখন আমরা দুজন একসাথে এইটাকে আমি দুইটা কার একসাথে বাজায় দেব তখন আসলে এই খেলাটা জমে উঠবে, ঠিক আছে। এখানে দেখতে পারতেছি স্টেশন শেষ হয়ে গেছে, আমরা কিন্তু এখনই তাকে বাজায় দিতে পারি। চলো চলো এখনই শুরু করা যাক। ওই যে দেখো ট্রেনটা আসতেছে আসতে আসতে, জানি না কি হবে গাইস। ওকে ওকে গাইস, তাও আমার উপর দিয়ে চলে গেছে গাইস। ওকে থামানো একদম ইম্পসিবল, ওকে থামানো পসিবল না, ঠিক আছে। এটা খুবই টাফ, খুবই টাফ। তো আচ্ছা চলো, আমি তোকে থামাতে পারলামই না guys. Oh my god. Okay guys, আমরা আগের জায়গায় চলে আসছি। এখানে দেখো আরো যে কারগুলো আছে সেগুলো এখানে রাখা আছে, কিন্তু গাইস এই ট্রেনটা এখানে থামলোই তো না। সো আমরা চলো আমরা আমাদের পাম্পের দিকে চলে যাই, সেখান থেকে আমরা কিছু ফুয়েল লাগবো, ঠিক আছে। আমাদের কারটার অনেকক্ষণ আমরা রাইড করছি, আমাদের ফুয়েল শেষ হয়ে গেছে। সো আমরা এখান থেকে কিছু ফুয়েল নিয়ে যাই। সো দাঁড়াও, ওকে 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 আমরা নামি। এখন নেমে আমরা এখন ফুয়েল ভরে তারপর আমরা আবারও রাইডে বেরিয়ে যাব, ঠিক আছে। অলরাইট গাইস, আমাদের কিন্তু ফুয়েল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার চলো আমরা বাসার দিকে চলে যাই। আর আমাদের কারটার অবস্থা খুবই বাজে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, এটার মধ্যে কি পরিমাণ ময়লা সেটা তো দেখতে পারতেছো। আর ভাই আমি একদম ভেঙে ফেলছি আমার কারটাকে। ওকে চলো আমার এই কারটাকে যেহেতু ভেঙে ফেলছি সেহেতু এটাকে গ্যারেজের মধ্যে রেখে দেই, এবং সেটাকে রেখে দিয়ে আমি এখান থেকে আমার যে গ্যারেজের I mean কারগুলো যে ঠিক করে ওকে আমি খবর দিব যে আমার এই কারটাকে যাতে সে একদম নতুন করে চকচকা করে ফেলে আবার আগের মতো। সো চলো এবার বাসার মধ্যে যাওয়া যাক। আবে ইয়ার আমি কই থেকে কই যাইতাছি। ওকে চলো এবার এই দিক দিয়ে উঠি এবং আমার বাসার মধ্যে গিয়ে এখন আমি রেস্টে থাকবো, ঠিক আছে? আমার কম্পিউটারের মধ্যে কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো চলো বাসার মধ্যে যাওয়া যাক। ওকে ওকে এই দিক দিয়ে আমরা বাসার মধ্যে ঢুকে যাবো। আবে ইয়ার খুঁজেই তো পাইতাছি না কোথা থেকে। ওকে দাঁড়াও, আমাদের উপরে যেহেতু কম্পিউটার ডেস্কটা রাখা আছে, সো এখানেও একটা আছে। সো আমরা এখানে কাজ করতে চাইতেছি না, আমাদের উপরে কাজ করতে বেশি মজা লাগে। সো উপরেই আমরা কম্পিউটার ডেস্কের মধ্যে কাজ করা শুরু করে দিব। ওকে গাইস, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।